নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে তিনটি আপডেট নিয়ে এসেছি। রাজ্যে প্রকল্পে বড় চমক, পথশ্রী নিয়ে নবান্নের নতুন নির্দেশিকা জারি করেছে। তো নবান্ন থেকে কি নতুন নির্দেশিকা জারি করেছে, তার সাথে সাথে তালিকায় মৃত ভোটার থাকলে কিভাবে শনাক্ত করা হয়, নতুন নির্দেশিকা ও যাচাই পদ্ধতি কমিশনের ব্যাখ্যা দিয়েছেন। আর আরেকটি খবর উঠে এসেছে যে আপনার নাম কি আছে SIR তালিকায়, ঘরে বসে দেখুন আপনার নাম সেই লিস্টে আছে কিনা। তো বন্ধুরা, এই তিনটি আপডেট দেখার আগে আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটি আমরা শুরু করি। তো বন্ধুরা, নতুন বছর পড়তে আর কয়েকদিন বাকি, আর সেই নতুন বছরে বাংলায় হবে বিধানসভা নির্বাচন। ভোটের আগে থেকে গ্রামাঞ্চল উন্নয়নের বার্তা পৌঁছে দিতে জোর কদম শুরু করেছে নবান্ন। পথশ্রী প্রকল্পে সামনে রেখে গ্রামীণ রাস্তাঘাটে কাজের অগ্রগতি এবং সরকারের উদ্যোগ সরাসরি মানুষের কাছে তুলে ধরতেই রাজ্যের এই বিশাল প্রচার পরিকল্পনা। কি কিভাবে এই উদ্যোগে মানুষের কাছে তুলে ধরা হবে তার একটি বিস্তারিত ব্যাখ্যা জানিয়েছে নবান্ন। সেগুলি কি কি, সেই বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো প্রথমে বলা হয়েছে গ্রামে গ্রামে মাইকিং করে প্রচারের নির্দেশ। নবান্ন সূত্রে খবর, পথশ্রী প্রকল্পের রাজ্যের টাকায় তৈরি হবে ৯,০০০ কিলোমিটারও বেশি গ্রামীণ রাস্তা। কোন গ্রাম পঞ্চায়েতের এলাকায় কোন রাস্তা তৈরি বা মেরামতি হচ্ছে তা নিয়মিত মাইকে প্রচার করতে হবে। এর জন্য পাড়ায় পাড়ায় ঘুরবে বিশেষ গাড়ি, যাতে লাগানো থাকবে লাউড স্পিকার। আরেকটি বলা হয়েছে বাড়ি বাড়ি লিফলেট বিলি, হ্যান্ডবিল বা লিফলেট ছাপিয়ে তা বাড়ি বাড়ি পৌঁছে দিতে হবে পঞ্চায়েত স্তর থেকে। রাস্তার কাজে তথ্য, প্রকল্পের উদ্দেশ্য সবই থাকবে সেই লিফলেটে। হাটে বাজারে অডিও ক্যাসেট প্রচার, পঞ্চায়েত দপ্তর থেকে নির্দেশ দেওয়া হয়েছে পথশ্রী নিয়ে অডিও ক্যাসেট তৈরি করতে হবে। সেই অডিও নিয়মিত বাজবে গ্রামের হাটে বাজারে, যাতে বেশি মানুষের কাছে পৌঁছায় তথ্য। হোর্ডিং, ফ্ল্যাক্স, পোস্টারের মাধ্যমে প্রচার। প্রতিটি গ্রাম পঞ্চায়েতের এলাকায় পথশ্রী নিয়ে বড় বড় হোর্ডিং, ফ্ল্যাক্স বা পোস্টার লাগাতে হবে। কোথায় কোন রাস্তায় তৈরি হবে, কোন কাঠামো বানানো হবে, সবটাই স্পষ্টভাবে তুলে ধরতে বলা হয়েছে। শিলান্যাসের পরে ট্যাবলো, রাস্তা শিলান্যাসের পরে ট্যাবলো বের করতে হবে। গ্রামে ঘুরে দেখতে হবে কি কাজ হতে চলেছে এবং কিভাবে এগোচ্ছে পুরো প্রকল্প। তারপর এখানে বলা হয়েছে রাস্তার ধারে তথ্য সহ বোর্ড, যে রাস্তা তৈরি হবে তার ধারে বসানো হবে বড় বোর্ড, সেখানে লিখে দিতে হবে এটি রাজ্য সরকারের প্রকল্প এবং বিস্তারিত তথ্য উল্লেখ রাখতে হবে যাতে সাধারণ মানুষ নিজেরাই তা জানতে পারে। সোশ্যাল মিডিয়াতেও প্রচারের নির্দেশ দিয়েছে নবান্ন। জেলা এবং বিডিও স্তরে সোশ্যাল প্রচার চালাতে বলা হয়েছে। প্রকল্পের প্রতিটি অগ্রগতির ছবি ও তথ্য অনলাইনে শেয়ার করতে হবে। জনপ্রতিনিধিদের নিয়ে সভা, 50% মহিলাদের বাধ্যতামূলক উপস্থিতির নির্দেশ নবান্নের। সরকারি উদ্যোগে জেলা, ব্লক ও গ্রাম পঞ্চায়েতের স্তরে সভা করতে হবে। সেই সভায় থাকতে হবে জনপ্রতিনিধিরা। বিশেষ নির্দেশ বলা হয়েছে বা প্রতিটি সভায় অন্তত 50% মহিলা যেন থাকেন। আর পথশ্রী নিয়ে মানুষকে সচেতন করাই নবান্নের এর উদ্যোগ। অপরদিকে যে খবরটি রয়েছে, তালিকায় মৃত ভোটার থাকলে কিভাবে শনাক্ত করা হয়, নতুন নির্দেশিকা ও যাচাই পদ্ধতি কমিশন ব্যাখ্যা করে দিয়েছেন।
আগামী 11ই ডিসেম্বর অনলাইনের মাধ্যমে এনুমারেশন ফর্ম আপলোড করার শেষ দিন ছিল। তারপরে খসড়া তালিকা প্রকাশ করবে নির্বাচনীয় কমিশন। SIR প্রক্রিয়ায় এখনও পর্যন্ত বহু মৃত ভোটারের নাম চিহ্নিত করেছে বিএলওরা, কিন্তু কিভাবে যাচাই করা হবে চিহ্নিত ব্যক্তি আদতেও মৃত কিনা? এবার এই বিষয়ে জেলা নির্বাচনী আধিকারিক নয়া নির্দেশ দিল কমিশন। মৃত ব্যক্তিদের শনাক্তকরণের জন্য গ্রাম পঞ্চায়েত ও পুরসভার মৃতের যে তথ্য নথিভুক্ত রয়েছে তা যাচাই করার নির্দেশ দিয়েছে কমিশন। পাশাপাশি যদি এলআইসি, ব্যাংক, কোঅপারেটিভ ব্যাংকের মৃতদের তথ্য নথিভুক্ত থাকে তাও যাচাই করার দেখার নির্দেশ। সরকারি যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে যেমন বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, এছাড়াও কৃষকদের বিভিন্ন প্রকল্পে রয়েছে মৃত্যুর তথ্য, সেগুলো খতিয়ে দেখতে হবে। এছাড়াও শ্মশান, কবরস্থান, দাহস্থলের রেকর্ড তথ্য, পারিবারিক পেনশনের তথ্য বিচার করা যাবে। এসব সূত্র থেকে মৃতদেহের তথ্য নিয়ে তালিকা ত্রুটিপূর্ণ করতে হবে। আগামী 16ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার কমিশনের সূত্র অনুযায়ী এখনও পর্যন্ত 52,99,663 জন ভোটারের নাম পড়েছে তালিকা থেকে। মৃত হিসেবে চিহ্নিত করা হয়েছে 23,48,095 জন ভোটারকে। তবে চিহ্নিত হওয়া মৃতরা আদৌ মৃত কিনা তা খতিয়ে দেখতে তথ্য ভালোভাবে যাচাই করার নির্দেশ দিয়েছেন কমিশন। অপরদিকে SIR লিস্টে আপনার নাম রয়েছে কিনা সেটা কিভাবে আপনারা চেক করবেন? গত 4ই নভেম্বর থেকে পশ্চিমবঙ্গ সহ দেশের 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে SIR চলছে। গত 4ই ডিসেম্বর ছিল প্রথম ধাপের শেষ দিন, কিন্তু কমিশন আরও এক সপ্তাহ SIR এর মেয়াদ বৃদ্ধি করে 11ই ডিসেম্বর সেই বর্ধিত মেয়াদের শেষ দিন ছিল। অনেকেরই আশঙ্কা, এনুমারেশন ফর্ম ভরলেও খসড়া তালিকার নাম থাকবে কিনা, নাম থাকলেও খুঁজবেন কিভাবে, সেই পদ্ধতি জানিয়ে দিল নির্বাচন কমিশন। কমিশন জানিয়েছে অনলাইন এবং অফলাইন দুভাবে দেখা যাবে খসড়া তালিকা। অনলাইনে নির্বাচন কমিশন ওয়েবসাইটে eci.gov.in, CO West বেঙ্গলের ওয়েবসাইটে এবং একটি অ্যাপের মাধ্যমে দেখা যাবে। অ্যাপ সংক্রান্ত বিস্তারিত তথ্য কমিশন পরে জানিয়ে দেবে। ওয়েবসাইটে বা অ্যাপে গিয়ে নিজের নাম এবং এপিক নাম্বার দিতে হবে, তাতেই জানা যাবে খসড়া তালিকার নাম রয়েছে কিনা। অফলাইনে রাজ্যের সব বিএলওকে খসড়া তালিকা হার্ড কপি দেওয়া হবে। সেই হার্ড কপির প্রতিটি বুথে নিয়ে বসবেন বিএলওরা। ভোটাররা গিয়ে সশরীরে নিজের নাম আছে কিনা তা যাচাই করতে পারবেন। এছাড়াও রাজনৈতিক দলগুলিও বিএলওদের খসড়া তালিকা সফট কপি দেবে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের স্বীয় দপ্তর। নির্বাচন কমিশন জানিয়েছেন, খসড়া তালিকা থেকে যাদের নাম বাদ যাবে তাদের একটি আলাদা তালিকা প্রকাশ করা হবে। খসড়া তালিকা সংক্রান্ত অভিযোগ এবং দাবি জানানোর শেষ তারিখ 15ই জানুয়ারি। সেই সব দাবি অভিযোগ খতিয়ে দেখে সংশ্লিষ্ট ভোটারকে হিয়ারিংয়ে ডেকে 7ই ফেব্রুয়ারির মধ্যে নিষ্পত্তি করবে ইআরওরা। চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে 14ই ফেব্রুয়ারি। কমিশন আরও জানিয়েছেন, যারা মার্কড ভোটার তাদের এনুমারেশন ফর্ম ভরতে হবে না। এই মার্কড ভোটারদের আওতায় রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী, নাম করা সেলিব্রিটি, রাজ্যপাল এবং অন্যান্য রাজনৈতিক নেতারা। কমিশনের সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যা 6টা পর্যন্ত পশ্চিমবঙ্গে খসড়া ভোটার তালিকা থেকে মোট 58,08,232 জনের নাম বাদ গিয়েছে। এর মধ্যে মৃত ভোটার 24,18,699, নিখোঁজ ভোটার 12,01,462, স্থানান্তরিত 19,93,087, ডুপ্লিকেট ভোটার 1,37,000।
475 এবং অন্যান্য 57,509 জন। অন্যদিকে বৃহস্পতিবার নির্বাচন কমিশন বিজ্ঞপ্তি জারি করে 6টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার SIR এর সময়সীমা বাড়ানো হয়েছে বা বৃদ্ধি করেছে। সেই তালিকায় পশ্চিমবঙ্গের নাম নেই। বাংলাকে কোনো অতিরিক্ত সময় দেওয়া হয়নি। সবথেকে বেশি সময় দেওয়া হয়েছে বিজেপি শাসিত উত্তরপ্রদেশকে। এছাড়াও গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, আন্দামান ও নিকোবর, তামিলনাড়ুতে SIR এর সময় বৃদ্ধি করা হয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন প্রচুর পরিমাণে, যাতে আরও মানুষ এই খবরগুলি জানতে পারে। আর আমাদের ফেসবুক থেকে যদি ভিডিওটি দেখতে পারেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।